Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে বন্ধুরা 6টা এই 20। আর ছেলেকে দেখো রেডি করে নিয়েছি। আর বিছানার চাদর অন্য একটা পাতা ছিল, ওগুলো সব মানে চাদরটা তুলে দিয়েছি, cover মানে বালিশের সব তুলে দিয়েছি, ওগুলো একটু কাচবো।
High school is mandatory.
আর মশারির কোনাটা আর খুলিনি, ওগুলো পরে গুছাবো, আগে ছেলেকে দিয়ে আসবো। আর তারপরে যা যেটুকু করার করবো। ঘরটাও মুছে দিয়েছি, কেন বাসি ঘরে যাবে ওর জন্য। আর তারপরে ওকে দিয়ে এসে বাদবাকিটুকু করবো আর কি। আর দেখো বন্ধুরা, ছেলেকে দিয়ে আমি চলে আসবো এবার। এটা মানে আমাদের বাড়ির সামনে থেকেই ওঠে। আর এখানে আমাদের এটা দুর্গা মন্দির, মন্দির করা আছে, আবার বারান্দাটা মানে করছে আর কি সামনে দিয়ে। আর দেখো বন্ধুরা এসছি, এসে আমি যা কাজ করার করলাম, করে চান পুজো দিলাম। আর এই দেখো এই শিব ঠাকুরগুলো, এগুলো কালকে কালার করেছিল আমার বর, কালকে বাড়িতে ছিল, ও আবার এগুলোকে রং করলো, কালো রং করলো। আর এটা হচ্ছে মাতারার চরণ ছিল, ওটাকে লাল রং করলো, বজরংবলীটা রং করলো। কালকে তোমাদের দেখিয়েছি কিনা আমার সঠিক মনে পড়ছে না, ছাদে এগুলো রং করা ছিল, মানে রোদে দিয়েছিল আর কি। আর এই দেখো বজরংবলীটা, বজরংবলীটাও কালার করেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার সকাল সকাল সব কিছু হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করা হয়। আর আকাশটা তো। আর দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তা আজকে রান্না হবে ডিম, আর তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব।
It is a rich in minerals, forest and fertile land, forest cover the riverside.
আর আজকে দেখি ডিম Soybean দিয়ে করব, আর একটু হচ্ছে ডিম তোমার আলাদা করে একটুখানি পেঁয়াজ দিয়েও করব, আর ছেলের জন্য আলাদা সেদ্ধ রেখে দেবো।
Ganga uplift body grazing
আর হচ্ছে এটা হচ্ছে তোমার পটল পেঁয়াজ দিয়ে একটুখানি ভাজা করব। আর করব কুদুরি ভাজা, আর হচ্ছে তেঁতুল দিয়ে মুসুরির ডাল আর কুমড়োর তরকারি। আজকে এই হবে রান্না। আর বন্ধুরা দেখো আমি কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। আর এখানে ডিমগুলো ছুলে নিয়েছি। আর এখানে সয়াবিনটা দেখো এখানে একটুখানি ভিজিয়ে রেখেছি জলে, মানে গরম জলে আর কি।
আর এটা হচ্ছে সিদ্ধ, মানে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। আর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে দিয়েছি।
A triangle extent of a land which is surrounded by water on three sides is called the peninsula. Meaning the plateau.
তোমাদের সাথে কথা বলছি কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
The plateau is a covered Western Ghat range, eastern Ghat.
আর দেখো আমি ডিমগুলো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, মানে হালকা একটু ভাজা করব আর একটু আলু দিয়ে আর সয়াবিন দিয়ে মানে একসাথে মিক্সড করে করবো আর কি। আর এর জন্য আদা পেঁয়াজ রসুন আর নামানোর আগে গরম মশলা সবাই জানো, তার একবার বলে দিলাম।
The
এই হবে,
plateau is bordered
মানে দিতে হবে আর কি। আর তোমাদের সাথে একবারে আমি শেয়ার করে দিলাম। আর বন্ধুরা আমার কিন্তু ডিমের ঝোলটা হয়ে গেছে, ওগুলো আর দেখালাম না সোমবারটা, আর কেন বলো তো সবাই জানো, ওর জন্য আর দেখালাম না।
Western Ghat and West Eastern Ghat East.
আর একটু মাখো মাখোই করেছি, কেননা ডাল করছি তো ওর জন্য। আর এদিকে দেখো ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি।
It is a rich minerals.
আর এখানে দেখো একটুখানি ডাল হচ্ছে তেঁতুল দিয়ে, ডালটা প্রেশারে সিটি মেরে নিয়েছি, আর হচ্ছে তেঁতুল দিয়ে আর সর্ষে ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। কেন একটু টক ঝাল ছাড়া ভালো লাগে না ভাত খেতে। আর এখানে দেখো দুটো পটল আর একটু ভেন্ডি আর হচ্ছে কয়েকটা কুদরি নিয়েছি, এগুলো একটু ভাজা করব। আর বন্ধুরা এখানে পটলটা দেখো আগে ভাজা করে নিয়েছি, পরে এই তেলের মধ্যে অন্যগুলো ভাজা করব।
It is a rich in minerals,
আর পটল ভাজাটা তো দেখো হয়ে যাচ্ছে। আর বেশি সবজি নেই, অল্প সবজি তো আছে, তাই অল্প একটু একটু করে সব কিছুই করছি।
The West flowing rivers are Narmada and Tapti draining the Arabian Sea.
আর পটল ভাজাটা আমি নামিয়ে দেবো, হয়ে গেছে পটল ভাজাটা। আমরা আগে এই পটল ভাজার তেল দিয়েও জানো ভাত খেতাম। এই তেল মা আগে মানে বিয়ের আগের কথা বলছি, এই পটল ভাজতো তো, ভাজা সর্ষের তেলে ভাজতো।
The West flowing rivers are the Narmada and Tapti draining the Arabian Sea.
আর যে তেলটা থাকে না, এই যে বেশি যে হয় তেলটা, এই তেলটাও মা বাটিতে রেখে দিত পটল ভাজার সাথে। আর ওই তেল দিয়েও না আমরা ভাত খেতাম। আর দেখো এদিকে কুদুরিগুলো কেটে রেখেছি।
The West flowing rivers are Narmada and Tapti draining Arabian Sea.
আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করবো, এটা কালো জিরা আর পেঁয়াজ দিয়ে। আর এটা আমরা ধুয়ে নিয়ে এসেছি, এবার বসিয়ে দেবো।
Tapti draining into Arabian Sea.
আর বন্ধুরা দেখো, অন্যদিন তো প্রেশারে একটা সিটি দিয়ে তারপরে ভাজি, তা কুদুরিগুলো একটু কচিই ছিল, তা আমি একবারেই মানে তেলের মধ্যে আজকে দিয়ে দিয়েছি। অন্যদিন তো প্রেশারে একটা সিটি দিয়ে নিই তাড়াতাড়ির জন্য, তা আজকে সিটি দিয়ে নিই, এমনি করব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটুখানি, কালো জিরা আর পেঁয়াজ। এবার এটা ততক্ষণে ভাজা হোক, আর একটুখানি জলও দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, এটা আমি ভাজাটা করছি, আর অনেকটাই হয়ে এসছে, একটু বাদে নামিয়ে দেব। আর এদিকে দেখো দুটো ডিম আবার একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি আমি। আর এখানেও সেদ্ধ রেখেছি ছেলের জন্য।
The Himalayas are also important to many cultures and belief systems.
আর দেখো বন্ধুরা, কুদুরি ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে আর নামিয়ে দিয়েছি। আর এখানে কয়েক পিস ভেন্ডি ভাজাও নিয়েছি।
In the summer, the snow on the mountains. The Himalayas are also important to many cultures and belief systems. Unites and feeds major rivers such as the Ganga, Indus, and Brahmaputra. These rivers and their tributaries provide water for drinking, farming, and industrial use, connecting with the lives of hundreds of millions of people. Hence, the Himalayas are sometimes called the mega power.
আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তো একটুখানি বসলাম, তারপর ছেলেকে আনতে গিয়েছিলাম, আর খুব বৃষ্টি ছিল আজকে। আর তারপরে এসে ওর তো আজকে পড়া থাকে, তা স্যার আবার মেসেজ করেছে আজকে পড়াবে না বৃষ্টির জন্য, তা আর যাওয়া হয়নি পড়া মানে পড়তে। তারপর খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আমি তো আর শোয়ার টাইম পাইনি, ও স্কুল থেকে এসে পরে খাওয়া দাওয়া হলো, তারপরে একটুখানি শুয়েছিলাম। শোয়ার থেকে উঠে আবার কয়েক পিস পকোড়া করলাম, মানে পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে আর একটু কালো জিরে দিয়ে। তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশি না অল্প কয়েক টাকা মানে করছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো আছে ফুচকা, আর একটুখানি ফুচকাও আবার খাবো। মানে এই ফুচকাগুলো কী বলো তো, পাঁপড়ের মতো, মানে ঘরে এনে রেখে পাঁপড় ভাজে না ওই রকম আর কি। আর ঘরে ধরো টক দই সস চানাচুর থাকলেই হয়, একটুখানি দিয়ে তারপর খাওয়া যায় আর কি। আর আমার ঘরে তো তেঁতুলও আছে, তেঁতুল দিয়েও খাওয়া যাবে, মানে ভাজলেই হলো এটা। মানে ওই ফুচকার মতো লাগে না, তাও মানে বলে না দুধের স্বাদ ঘোলে মেটা, সেরকম আর কি, তাও খুব একটা খারাপ লাগে না। আর এদিকে দেখো আমি পকোড়া দু বাটিতে নিয়ে নিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর দেখো বেশি না, অল্প একটু মুড়ি দিয়ে নিয়ে নিয়েছি, আর ওটা খাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে তো আমার ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। টাটা, শুভরাত্রি।